BNP chairperson Khaleda Zia শিগগিরই লন্ডন থেকে দেশে ফিরবেন বলে জানা গেছে। তবে তার ফেরার নির্দিষ্ট তারিখ এখনও চূড়ান্ত হয়নি। দলের সিনিয়র নেতাদের সূত্রে জানা যায়, খালেদা জিয়া চিকিৎসকদের পরামর্শ নিয়ে দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন এবং ফেরার সময় তার দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও সৈয়দা শামিলা রহমানও তার সঙ্গে থাকতে পারেন। খালেদা জিয়ার শারীরিক অবস্থার বিষয়ে তার চিকিৎসক অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain জানান, ম্যাডামের অবস্থা স্থিতিশীল। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও দেশে ফেরার পরিকল্পনা করছেন। তার আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল জানান, তারেক রহমান দেশে ফিরতে সক্রিয়ভাবে বিবেচনা করেছেন, তবে তিনি এখনও কোনো সিদ্ধান্ত নেননি। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক জানান, খালেদা জিয়া আগের চেয়ে সুস্থ। দেশে ফিরলে তিনিও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যৌথভাবে দল গঠনের ভূমিকা রাখবেন বলেও আশা প্রকাশ করেন তিনি। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, খালেদা জিয়া দেশে ফিরলে বিএনপির কার্যক্রমে নতুন প্রাণ সঞ্চার হবে। তবে তার শারীরিক অবস্থা গুরুত্বপূর্ণ। প্রসঙ্গত, ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই আলোচনা ছিল চিকিৎসার জন্য খালেদা জিয়ার বিদেশ যাত্রা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা। বহুল আলোচিত ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলাসহ অধিকাংশ মামলায় তারেক রহমান খালাস পেয়েছেন। খালেদা জিয়া লন্ডনে যাওয়ার আগ মুহূর্ত থেকে আলোচনা ওঠে, হয়তো ছেলেকে নিয়েই তিনি দেশে ফিরবেন। Desk report, Ajbarta, Dhaka.